আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পাইলস এবং অর্শ বা গেজ রোগের স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। পাইলস এবং অর্শ বা গেজ রোগের স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে অর্শ রোগ, অর্শ বা গেজ যেটি বলুন, পাইলস, ফিস্টুলা, গনোরিয়া, অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস সম্পূর্ণ কাটাছিড়া ব্যতীত রক্তপাত মুক্ত একটি স্থায়ী সমাধান দিয়ে আসতেছি। দীর্ঘ 29 বছর পার করলাম আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলো মলদ্বারে হয়ে থাকে। একটি যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। এটি স্বাভাবিক কারণ, অস্বাভাবিক কারণ, বিভিন্ন কারণে হতে পারে। তবে এখানে আপনারা অবগত থাকেন যে সবচেয়ে বেশি যে কারণটি হয় সেটি হলো কষা কোষ্ঠকাঠিন্য থেকে, যেটাকে কষা বলা হয়। যে বাথরুমের রাস্তা, বাথরুম যদি কষা হয় দীর্ঘদিন, আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো 52 দশা। এই 52 দশার একটি দশা হলো পাইলস রোগ বা অর্শ বা গেজ রোগ অথবা ভগন্দর, ফিস্টুলা, এই সমস্যাগুলো মলদ্বারে হতে পারে দীর্ঘদিন যদি আপনি কোষ্ঠকাঠিন্য রোগে ভুগেন। আরও একটি কারণ হতে পারে আপনি অ্যালার্জি, চর্মরোগ, সিফিলিস, গনোরিয়া এ ধরনের রোগগুলো যদি আপনি দীর্ঘদিন ভোগেন, একসময় আপনার পাইলস রোগ অথবা অর্শ বা গেজ রোগ অথবা ভগন্দর, ফিস্টুলা এই সমস্যাগুলো হতে পারে। এছাড়াও হতে পারে আপনি যদি অস্বাস্থ্যকরভাবে চলাফেরা করেন, স্বাস্থ্যকর চলাফেরা না করে, স্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ না করে, স্বাস্থ্যকর খাবার দাবার না খেয়ে অস্বাস্থ্যকর খাবার দাবার খান, অসুস্থভাবে জীবনযাপন করেন, তাহলে আপনার এই সমস্যাগুলো হতে পারে। ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কারণে হতে পারে। তবে যে কোনো কারণেই হোক, অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এ রোগগুলো মলদ্বারে হয়ে থাকে, কারো ভিতরের দিকে হয়, কারো বাহির সিটে হয়। যখনই এই রোগটি দেখা দেবে আপনি অবশ্যই সাথে সাথে দ্রুত গতিতে চিকিৎসা গ্রহণ করতে পারেন, করতে হবে। সেটার কারণ আপনি সেটি প্রাকৃতিক চিকিৎসাও গ্রহণ করতে পারেন, আবার কোনো ডক্টরের মাধ্যমেও চিকিৎসা গ্রহণ করতে পারেন। তবে প্রাকৃতিকভাবে যদি চিকিৎসা করতে চান সেক্ষেত্রে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, কিভাবে কিভাবে করবেন, কোন খাবারগুলো খাবেন, কোন খাবারগুলো খাবেন না, তাহলে আপনার এই সমস্যাটা আস্তে আস্তে কমে যাবে। আর যদি দেখেন যে তখন আপনার কাজ হচ্ছে না, দ্রুত গতিতে আপনি একজন ভালো অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে, চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করবেন, এটাই আশা করি আপনাদের কাছে। আপনারা এখানে অবগত থাকেন যে এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই মলদ্বারে হওয়ার কারণে অনেক ভাই বোনে, অনেক বাবা মারা এটিকে লজ্জা পায়, এটি নিয়ে মানে কোনো চিকিৎসা করতে চায় না, চিকিৎসা তো দূরের কথা, কারো কাছে বলতেই চায় না, বলতে গেলে লজ্জা পায়। আরে নিজের ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ের কাছে তো বলে না, উল্টো আমাদের কাছে চিকিৎসা নিতে আসলেও লজ্জায় বলতে পারেন। লজ্জার কিছু নেই, বলে মলদ্বারে কি জানি একটু হয়েছে, এটার আর কি চিকিৎসা করবো, এমনিই ভালো হয়ে যায়। আপনারা এখানে অবগত থাকেন যে এটি এমনি এমনি ভালো হওয়ার জিনিস না। এটি যদি আপনি বছরের পর বছর আপনার শরীরে পুষে রাখেন, একসময় এটার ভিতরে ক্যান্সার হয়ে গেলে আপনার মৃত্যু অনিবার্য হয়ে পড়ে। তাই আপনি অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস সম্পূর্ণ নিরাপদ চিকিৎসা গ্রহণ করবেন। চিকিৎসায় এগুলো ভালো হয়। মূলত রোগ কোনো অভিশাপ না, আপনি যদি সঠিক চিকিৎসা নিতে পারেন অবশ্যই সুস্থ হওয়া সম্ভব। আপনারা এখানে অবগত থাকেন যে আপনি অপারেশন করে, অনেক ভাই বোনেরাই বলে থাকেন যে এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলো হওয়ার পরে অপারেশন করছে, সে কিছুদিন ভালো রয়েছে, কিছুদিন পরে এই রোগটি আবার হয়ে গেছে, আবারও অপারেশন করছে, আবার 2-4 মাস পরে আবারও এই রোগটি দেখা দিয়েছে। তাই আপনারা যদি ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা গ্রহণ করেন, আপনার এটার যে ভিতরে যে এগুলো রয়েছে, রসকসগুলো রয়েছে, পয়জনটা রয়েছে, সেটা সহ মলদ্বার দিয়ে বের হয়ে গেলে আপনার এই সমস্যাটার মানে জিন্দিগিতে আর হওয়ার সম্ভাবনা থাকে না। তবে যারই হয় তার খাবার দাবার বেছে খেতে হয়, তার চলাফেরা সুস্বাস্থ্যকর খাবার খেতে হয়, স্বাস্থ্যকর জীবনযাপন করতে হয়, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে হয়। অনেকগুলো নিয়ম কানুনের ভিতরে থেকে সে চলাফেরা করলে এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস জিন্দিগিতে আর হবে না। তাই আপনারা অবশ্যই এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলো আমরা সম্পূর্ণ কাটাছিড়া ব্যতীত রক্তপাত মুক্ত একটি স্থায়ী সমাধান দিয়ে আসতেছি। দীর্ঘ 29 বছর পার করলাম, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই রোগ বালাই থেকে হেফাজত করুন, আমিন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।